ভাবলাম সবার সাথে আড্ডা দিই, সবার সাথে কথা বলি অনেক, সেজন্য পিকচারটা তো কালো হয়েছে। চেষ্টা করি ক্লিয়ার করার জন্য, কিন্তু ক্লিয়ার হচ্ছে না। তো অনেকদিন পর লাইভে আসলাম আজকে আবার। তো যে যেখান থেকেই দেখবেন না, লাইভটাকে শেয়ার করার চেষ্টা করবেন। সবার সাথে কথা বলবো, সবার সাথে আজকে সকাল সকালে চলে আসলাম। লাইভে আসা হয় না, তবে আজকে চলে আসলাম। কাউকে তো দেখতেছি না লাইভে। এত বৃষ্টি হইলো, তার কিছু দেখা যায় না, এরকম পরিস্থিতি হয়েছে। প্রচুর বৃষ্টি হইতেছে বাইরে, প্রচুর বৃষ্টি হইতেছে। আপনারা কি শুনতে পারছেন নাকি জানি না, বাট ইদানিং আমার ইউটিউব চ্যানেলে কিছু প্রবলেম চলে আসছিল, এখনো সোয়াপ করে দিতে পারিনি, ঠিক করতে পারিনি, জানি না কি হবে। তবে কাজ করে যাচ্ছি ইউটিউবে, কিন্তু সে কারণে লাইভে আসা হয় নাই কতদিন, সে ভিডিও আপলোডও করতে পারিনি। অনেকদিন চেষ্টা করছি ঠিক করার জন্য, ঠিক করতে পারিনি। ইদানিং কিছুদিন থেকে লাইভে আসি তো কিছু মানুষ সাথে কথা বলতে পারি না।